প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষ টেন্সর অ্যানালাইসিস এর দ্বিতীয় অধ্যায় রিমানীয় ম্যাট্রিক এবং ম্যাট্রিক টেন্সর হতে একটি প্রশ্ন, বেলনাকার স্থানাঙ্কে প্রথম শ্রেণীর ক্রিস্টোফল প্রতীক নির্ণয় করো। তাহলে প্রথম শ্রেণীর ক্রিস্টোফল প্রতীকটা কি? দেখো, প্রথম শ্রেণীর ক্রিস্টোফল প্রতীক হচ্ছে পি কিউ আর এটা, আর বেলনাকার স্থানাঙ্ক হচ্ছে ডিএস স্কোয়ার, তো rho phi Z D S square. দেখো, হুম প্রথম শ্রেণীর ক্রিস্টোফল প্রতীক পি কিউ আর, আর এটা হচ্ছে ক্রিস্টোফল প্রতীক এটা, আর এটা হচ্ছে টেন্সর হচ্ছে ডি ডিএস স্কোয়ার সমান D rho square plus rho square D phi square plus D Z square. তাহলে এখন দেখি, আমরা জানি বেলনাকার স্থানাঙ্কে ডিএস স্কোয়ার সমান D rho square plus rho square D phi square plus D Z square, সমীকরণ এক। এখন এক নংকে ডিএস স্কোয়ার সমান G one one D X one whole square plus G two two D X two whole square plus G three three D X three whole square whole square, এটা হোল স্কোয়ার হবে, plus two G one two one two D X one D X two two G two three D X two D X three plus two G three one অর্থাৎ D X three G three D X three D one এখানে ডি এক্স ওয়ান, এত এর সাথে তুলনা করে পাই। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। দেখো এই যে এরকম এরকম আমাদের মনে রাখতে হবে, তুলনা করে পাই, যেখানে X one X one X two X three সমান rho phi Z rho phi Z. তাহলে দেখো প্রথমটার জন্যে অর্থাৎ ডি এক্স ওয়ান, এটার জন্য দেখো এক্স ওয়ান সমান হচ্ছে কত বলতো রো, তাহলে লেখা যায় G one one D rho square. তাহলে এই ক্ষেত্রে দেখো এটার সহগ ডি রো স্কোয়ার, এখানে ডি রো স্কোয়ার সহগ হচ্ছে কত জি ওয়ান ওয়ান, তাহলে জি ওয়ান ওয়ান সমান কত ওয়ান, এখানে কিছুই নেই, তার মানে কত এখানে আছে কত ওয়ান আছে, এখানে জি ওয়ান ওয়ান এটা সমান ওয়ান। পরটা G two two, G two two এটা দেখো এটা কোনটা, এটা এরকম ডিএক্স টু ডিএক্স, এখানে আছে কত টু আছে, তাহলে টুর পরিবর্তে এক্স টু, এক্স টুর পরিবর্তে কিন্তু আমরা লিখেছি ফাইভ, তাহলে এটা ফাইভ পুরাটার উপর কত স্কোয়ার, আর এখানে কত জি টু টু, তাহলে জি টু টু এটা হচ্ছে কত বলতো জি টু টু হচ্ছে রো স্কোয়ার, two rho square. আর d x three, d x three হচ্ছে কত? দেখো এক্স থ্রি হচ্ছে ডি জেড জেড, তাহলে জি জেড স্কোয়ার, তাহলে ডি জেড স্কোয়ারের সহগ হচ্ছে কত? জি থ্রি থ্রি, তাহলে জি থ্রি থ্রি কত? ওয়ান, আর বাকি সবাই জিরো। তাহলে G one two zero, G two one zero, G two three zero, G three two zero, G one three zero, G three one, এটা জিরো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন দেখো, এখন প্রথম শ্রেণীর ক্রিস্টোফল প্রতীকের সংজ্ঞা, সংজ্ঞা হতে পাই I J কমা কে সমান half del G I I by del X I, যখন I J K তিনটাই সমান। Half del G I I by del X J, যখন কত I K সমান কিন্তু জে ভিন্ন, তখন দেখো যখন জে ভিন্ন তখন কিন্তু নিচে জে এক্স জে, যখন আবার কে ভিন্ন তখন কিন্তু এক্স কে, আর সবগুলা জি I I লেখা আছে। প্রথম দুইটা প্লাস তারপরটা মাইনাস, আর যখন ভিন্ন ভিন্ন হয়ে যাবে তখন এটার মান কত? জিরো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন দেখি আমরা প্রথম শর্ত। তাহলে এখানে শর্ত আছে টোটাল তিনটা। এটা হচ্ছে প্রথম শর্ত, এটা দ্বিতীয় শর্ত, এটা তৃতীয় শর্ত, এটা চতুর্থ শর্ত। তাহলে প্রথম শর্তে দেখো তিনটাই সমান, তাহলে তিনটা সমান হলে এখানে কি কি হতে পারে? তিনটা সমান হচ্ছে one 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 one, তারপরে হতে পারে কত বলতো? টু, তাহলে টু টু টু, তো বলতো থ্রি থ্রি থ্রি, এই তিনটাই সমান। এখন দেখো এখানে প্রথম শর্তে তিনটাই সমান, এখানে কিন্তু লেখা আছে আই সমান জে সমান কে, তার মানে এখানে কত half del G one one, যদি ওয়ান হয় তাহলে G one one by X one del X one. তাহলে এখানে থেকে কত বলতো প্রথম শর্তে অনুযায়ী এটা লেখা যায় জি ওয়ান ওয়ান, তাহলে one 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 half half G del G one one by del X one. G one ওয়ানের মান আমরা একটু আগে পেয়েছি, এটার মান কত ওয়ান, তাহলে ওয়ানকে ডেরিভেটিভ করলে আর এক্স ওয়ানের মান হচ্ছে কত বলতো রো, এটা মান কত ডেরিভেটিভ করলে জিরো হয়ে যায়। পরটা দেখি তাহলে আমরা জিরো, পরটা কত টু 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 হাফ, এখানে দেখো এখানে যদি টু বসাও তাহলে এটা হবে কত G two two by del X two, del X two মানে হচ্ছে ফাই, তাহলে এটা half phi del by del phi, R G two টুর মান হচ্ছে কত রো স্কোয়ার, রো স্কোয়ারকে যদি ফাইয়ের সাপেক্ষে ডেরিভেটিভ করলে জিরো হয়ে যায়। পরটা আবার দেখো G three three, G three three, তাহলে থ্রি থ্রি করলে এখানে কত হয় বলতো half half del G three three by del X three, del X three সমান জি থ্রি থ্রি এটার মান হচ্ছে ওয়ান, ওয়ানকে যদি আর এক্স থ্রির মান হচ্ছে জেড, এটাকে যদি ডেরিভেটিভ করো ওয়ানকে জেটের সাপেক্ষে ডেরিভেটিভ করলে জিরো হয়ে যায়। তাহলে আমরা প্রথম শর্ত অনুযায়ী এই তিনটা পেয়ে যাচ্ছি। এবার আমাদের পরবর্তী শর্ত হচ্ছে দ্বিতীয় শর্ত।
দ্বিতীয় শর্তে আই সমান কি, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয়টা তৃতীয়টা সমান আর মাঝখানেরটা ভিন্ন। তাহলে এটা হতে পারে, এটা যদি ওয়ান হয় ওয়ান ওয়ান ওয়ান, এখানে মাঝখানে বাদ, তারপর ওয়ান, তাহলে এখানে ভিন্ন কত টু দিতে পারি। আবার এখানে কত বলতো ওয়ান থ্রি ওয়ান, এই মাঝখানেটা ভিন্ন হয়ে গেল। আবার যদি এরকম লিখতে পারি টু ওয়ান টু, মাঝখানেটা ভিন্ন, তারপর কত বলতো টু থ্রি টু, তারপরে হতে পারে কত three one three three two three, এরকম হতে পারে। তাহলে দেখো এইটা ওয়ান টু যে কথা আমরা কিন্তু এইভাবে লিখতে পারি টু ওয়ান ওয়ান, এটা লিখতে পারি কত থ্রি ওয়ান ওয়ান, এই যে এটা, এটা এটাকে চেঞ্জ ইন্টারচেঞ্জ করা যায়। এটা কত বলতো টু ওয়ান লেখা যায় ওয়ান টু ওয়ান, পরটা লেখা যায় কত two three three two two, পরটা লেখা যায় ওয়ান থ্রি, এটা চেঞ্জ করা যায় থ্রি, পরটা লেখা যায় টু থ্রি থ্রি। আমরা এটা অনুযায়ী করব। দেখো এটা অনুযায়ী যদি করি তাহলে কত বলতো ওয়ান টু টু ওয়ান, এটা অনুযায়ী ধরি। এটা অনুযায়ী দ্বিতীয় শর্তটা কি দেখো, এটা অনুযায়ী দ্বিতীয় শর্তটা হচ্ছে, আমরা প্রথমটা অনুযায়ী ধরতেছি, প্রথমে একটা হাফ আছে, এই যে half G one one del G one one, অর্থাৎ I I I হচ্ছে প্রথমটা ওয়ান ওয়ান বাই জে হচ্ছে দ্বিতীয়টা, দ্বিতীয় পদ কত এখানে টু, তাহলে এক্স টু, এখানে এভাবে লেখা যায় half del by del x টুর মান হচ্ছে কত বলতো রো ফাই, এটা ফাই ফাই, আর জি ওয়ান ওয়ানের মান কত ওয়ান, এটাকে ডেরিভেটিভ করলে দেখো জিরো হয়ে যাবে। তাহলে দেখো এখানে পাচ্ছি কত জিরো। পরটা দেখো ওয়ান থ্রি, এটাকে আমরা ধরি হাফ, এটা হচ্ছে কত I I, এখানে লেখা আছে I I I I, তাহলে কত লেখা যায় one one by three del x three, এটা মান কত হাফ, আর এক্স থ্রি মান হচ্ছে কত জেড, আর জি ওয়ান ওয়ানের মান ওয়ান, এটা জিরো। পরটা দেখো একইভাবে আমাদের অন্যগুলাও হয়ে যাচ্ছে, two one two two one two হচ্ছে তাহলে আয়ের মান কত টু, জি টু টু, আর নিচে হচ্ছে ওয়ান ভিন্ন del x one, del x ওয়ানের মান হচ্ছে রো, আর জি টু টুর মান হচ্ছে রো স্কোয়ার। রো স্কোয়ারকে যদি রো দ্বারা ডেরিভেটিভ করি তাহলে রো রোর সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে এখানে কিন্তু হাফটা যদি সামনে লিখি, হাফ পিছনে লেখা হয়েছে আর কি, টু রো হবে, এই টু আর টু কাটা রো হবে। পরেগুলা দেখো একই, আমরা আশা করি এই পর্যন্ত বুঝতে পারবা।
এবার তৃতীয় শর্তে, তৃতীয় শর্ত হচ্ছে I J K, এখানে কিন্তু আছে দেখো তৃতীয় শর্ত এটা, এখানে I J অর্থাৎ প্রথম দুটো একই, কে হচ্ছে ভিন্ন। তাহলে সেই ক্ষেত্রে লেখা যায়, এখানে এভাবে লেখা যায় প্রথম দুটো একই, ওয়ান ওয়ান টু অথবা ওয়ান ওয়ান থ্রি অথবা two two one two two three. দেখো তৃতীয়টা কিন্তু ভিন্ন হয়ে যাচ্ছে, three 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 one, ওটা কত বলতো থ্রি থ্রি টু, এরকম হয়ে যাচ্ছে। তাহলে প্রথমটা দেখি আমরা ওয়ান ওয়ান, এটা দেখব। দেখো যখন ওয়ান ওয়ান আছে তখন কিন্তু এটা হবে কত, তৃতীয় সত্য কত বলতো একটা মাইনাস চিহ্ন আছে এখানে, যে minus half del G one one, অর্থাৎ আয়ের মান ওয়ান, তার মানে one one by del X K, K মানে ভিন্ন, কে হচ্ছে টু, তাহলে টু, তার মান কত হয় minus half by del G one one, এটা মান জি ওয়ান ওয়ানের মান হচ্ছে কত বলতো ওয়ান, আর এক্স টু, এক্স টু হচ্ছে ফাইভ, এটা জিরো। তাহলে দেখো ঠিক এরকম পেয়েছ, এটা মান একবার করে দিয়েছে, এটা মান কত বলতো জিরো। পরটা যদি আমরা নেই, এটা ওয়ান ওয়ান থ্রি, এটা কত থ্রি লেখা আছে, তার মানে এক্স থ্রি, এক্স থ্রি হচ্ছে জেড, এটা মানও জিরো। পরটা দেখো, অর্থাৎ এটার মানও জিরো হয়ে যাবে। পরটা দেখো টু টু, তাহলে আবার বলে minus two del G two two by del X one minus half, এখানে কত জি টু টু, এটার মান হচ্ছে কত বলো জি টু টুর মান হচ্ছে রো স্কোয়ার, আর ডেল এক্স ওয়ান হচ্ছে কত বলতো রো, সরি হ্যাঁ রো। এবার রো স্কোয়ার যদি এরকম দেখো, এরকম রো স্কোয়ারকে যদি ডেরিভেটিভ করো তাহলে মাইনাস হাফ, রো স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে টু রো, তাহলে টু টু কাটা, টু টু কাটা, তাহলে এখানে থাকবে কত, এখানে শুধু মাইনাস রো থাকবে, মাইনাস রো। তাহলে অন্যগুলা কিন্তু একই নিয়মে অন্যগুলা হয়ে যাচ্ছে, দেখো এরকম ভিন্ন ভিন্ন আমরা এই এই মানগুলোর জন্য ভিন্ন ভিন্ন মান পাচ্ছি। তো এই পর্যন্ত পেয়েছি দ্বিতীয় শর্ত অনুযায়ী। কত এটা কি শর্ত অনুযায়ী, তৃতীয় শর্ত অনুযায়ী। এবার চতুর্থ শর্ত, চতুর্থ শর্ত দেখো এখানে আছে কত চতুর্থ শর্ত। চতুর্থ শর্ত হচ্ছে প্রত্যেকটাই ভিন্ন ভিন্ন, তার মানে এরকম হতে পারে ওয়ান টু থ্রি, দেখো তিনটাই ভিন্ন ভিন্ন হয়েছে। আর কত হতে পারে বলতো টু ওয়ান থ্রি, হতে পারে ওয়ান থ্রি টু বা থ্রি ওয়ান টু তারপর লিখতে পারি আমরা হ্যাঁ টু থ্রি ওয়ান বা থ্রি টু ওয়ান, প্রত্যেকটাই ভিন্ন ভিন্ন। যখনই ভিন্ন ভিন্ন হবে তখন কিন্তু আমাদের বলা আছে যে ভিন্ন ভিন্ন হলেই কত মান কত জিরো। তাহলে এটা সরাসরি লিখতে পারি কত, সবগুলোর মানে কত বলতো জিরো। তাহলে আমরা দেখি এখানে কত, এখানে একবার লিখছে অবশ্য যে এখানে কত one two two one, two three three two, three one one three, এটা মান জিরো। অতএব সুতরাং বেলনাকার স্থানাঙ্কে one two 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 one two এটা মান রো, আর টু টু ওয়ান এটা মান হচ্ছে মাইনাস রো, আর বাকি সবার মান অন্যগুলো কি বলতো শূন্য, প্রমাণিত। এবার দেখো এটাকে রিভিউ আবার পুনরায় দেখাচ্ছি। তাহলে প্রশ্ন হচ্ছে যে বেলনাকার স্থানাঙ্কে প্রথম শ্রেণীর ক্রিস্টোফেল প্রতীক নির্ণয় করো। তাহলে আমাদের এরকম প্রথম এটা হচ্ছে বেলনাকার স্থানাঙ্কে এরকম হয়, ডিএস স্কোয়ার এটা হয়, আর এটাকে এর সাথে তুলনা করে এরকম পেয়েছি G one one G two two এগুলা মান পেয়েছি। এখানে সূত্র লেখা হচ্ছে প্রথম শ্রেণীর ক্রিস্টোফেল প্রতীকের সংজ্ঞা হতে পাই, সংজ্ঞা হতে এটা পেয়েছি। তাহলে প্রথম শর্ত, এখানে শর্ত আছে একটা দুইটা তিনটা চারটা, এই চারটা শর্ত অনুযায়ী প্রথম শর্ত, দ্বিতীয় শর্ত, তৃতীয় শর্তে, চতুর্থ শর্তে। প্রথম শর্তে সবগুলা সমান, দ্বিতীয় শর্তে প্রথম ও তৃতীয়টা সমান, মাঝখানেরটা ভিন্ন। তৃতীয় শর্তে প্রথম ও দ্বিতীয়টা একই, মাঝখানে শেষেরটা ভিন্ন, আর এটা হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা। এই শর্ত অনুযায়ী এই যে দ্বিতীয় প্রথম শর্ত, দ্বিতীয় শর্ত, শর্তে এই মানগুলো পেয়েছি। তাহলে তৃতীয় শর্ত অনুযায়ী এই মানগুলো পেয়েছি। দেখো, আর চতুর্থ শর্ত অনুযায়ী এই মানগুলো পেয়েছি। তাহলে এখানে দেখছি বেলনাকার স্থানাঙ্কে one two comma two, two one comma two সমান rho, two two comma one সমান হচ্ছে মাইনাস রো, আর বাকিগুলো হচ্ছে জিরো, অন্যগুলো জিরো। আশা করি তোমরা বুঝতে পারবে। নিয়মিত পড়াশোনা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।